এই কি গো শোনো, তাড়াতাড়ি আসো, আর পাচ্ছি না আমি। কি গো তাড়াতাড়ি আসো না রে বাবা, এত ডাকতে ভালো লাগে না। এই কি গো?
হ্যাঁ বলো, কি হয়েছে বলো।
রান্না করেছো? রান্না হয়েছে?
হ্যাঁ, যা বলেছো তাই করেছি, ঠিক আছে। ডিমের তরকারি আর ভাত করেছি, ওকে।
ও ল্যাবি লেবু তো চিমনির এখন আওয়াজ হচ্ছে কেন? তরকারি কি এখনো হয়নি?
তরকারিটা হয়ে গেছে, তুমি এক কাজ করো, নেমে গিয়ে ভাতটা এবং তরকারিটা নিয়ে বেড়ে খেয়ে নাও, বুঝলে?
কি যে আতুল বাতুল কথা বলো, ভালো লাগে না। ময় ময়
কেন কেন ভালো লাগে না কেন, কী হয়েছে?
দেখছো আমি নেল পালিশ পরছি, আমি এখন ভাতটা বেড়ে খাবো? এটা সম্ভব? আমাকে ভাতটা বেড়ে দাও, আমার খুব খিদে পেয়েছে, আর ছুঁচো পেটে টন মারছে, তাড়াতাড়ি ভাতটা আমাকে বেড়ে খেতে দাও।
যদি আমি খাইয়ে দিই তাহলে কেমন হবে? ভাতটা
চিবিয়ে দিলে আরেকটু ভালো হবে, শুধু খাইয়ে দিলে না, চিবিয়ে দাও আরেকটু ভালো হবে।
আর একটু ভালো হবে চিপিয়ে দিলে?
তুমি চিবিয়ে দিলে আমি খেয়ে নেবো, কোনো ইসে নেই আমার।
ভাত রান্না করে দেবো, কাজ থেকে কাজকর্ম থেকে করে এসে, কাজকর্ম করে এসে ভাত বসিয়ে ভাত নামিয়েছে, ডিমের তরকারি নামিয়েছে, তুমি আমাকে বলছো আবার ভাতটা বেড়ে দিতে।
আমার একটু শরীর খারাপ বলেই তো তোমাকে বলছি, অমন করে বলছো কেন? ঠিক আছে আমি খাবো না, তাহলে আমি শুয়ে পড়বো।
তোমার কি প্রতিদিনই শরীর খারাপ থাকে?
এই বাবা তুমি জানো না আমার শরীর খারাপ, আমি আলোর দিকে তাকাতে পারছি না, আগুনের দিকে তাকাতে পারছি না, আমার চোখে ব্যথা, তুমি জানো না?
প্রতিদিন? এদিকে হাতে নীল পালিশ ঘষছো, ঠোঁটে লিপস্টিক ঘষছো, সেই সময় ব্যথা নেই, আর প্রতিদিন।
এবারে সাজবো না, সাজতে গেলেও বাধা।
তা তুমি এখন ভাত,
সাজার সঙ্গে কখনো কি চোখ শরীর খারাপের তুলনা হয়? এখন যদি তোমার সাথে বিরিয়ানি দেওয়া হয়, তুমি কি বলবো আমার পেট খারাপ হচ্ছে আমি খাবো না? কপ কপ করতে বিরিয়ানি খেয়ে নেবে। আমার কাছে সেই সাজাটা বিরিয়ানির মতো।
ও ভাতটা বেড়ে তুমি খাবে না?
না আমাকে ভাত বেড়ে দাও, আমার খিদে পাচ্ছে। ময় ময়
ভাতটা বেড়ে খাবে না তুমি?
না, আমাকে ভাতটা বেড়ে দিতে হবে, আমাকে বেড়ে দাও, ভাত বেড়ে দাও, ভাত বেড়ে দাও। আর যদি বলো বেড়ে দেবে না তো আমি না খেয়ে শুয়ে পড়বো। আমার পছন্দের রান্না তুমি করেছো, আর তুমি তাহলে একা খাও।
ও তাহলে আমাকে ভাতটা বেড়ে দিতে হবে, তাই তো?
ভাতটা বেড়ে দেবে, মাখিয়ে দেবে, চামচ করে খাইয়ে দেবে, যেভাবে পারো সেভাবে আমাকে দাও। কি গো তাড়াতাড়ি দাও, আমার নেলপালিশ পরা হয়ে গেছে।
হ্যাঁ, তা নীল পালিশটা শোনো, আমার কথা আমার কথা শোনো, তুমি নীল পালিশটা পরে পড়তে, ভাতটা খেয়ে নিয়ে নীল পালিশটা পরতে পরতে।
দেখো তো নেলপালিশের কালারটা কেমন লাগছে, ভালো লাগছে না বলো?
হ্যাঁ,
ওরে বাবা রে, এত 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 ডিসিপ্লিন আমার ভালো লাগে না। ময় ময়
এটা আবার কি শিখেছো? কথায় কথায় ময় ময় বলছো, এটা আবার কি জিনিস রে বাবা, এটা আমি শুনিনি।
ময় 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 ময়। ও তুমি বুঝবে না, এটা হচ্ছে রোমান্টিক ভাষা, বুঝবে না।
ও ময় ময়টা রোমান্টিক ভাষা।
হুম,
বাড়িতে থেকে কোনো কাজ নেই ফাজ নেই, এই সব করে বেড়াও তুমি, তাই তো?
আমি কোনো কাজকর্ম করি না তো, জানো তো আমি কোনো কাজকর্ম করি না, আমি তোমার আদরে বউ না, তাই কোনো কাজকর্ম করি না। আমি পায়ের উপর পাও তুলে বসে বসে শুধু খাবো। দাও না, আমার খুব ঠান্ডা লাগছে আর খুব খিদে পেয়েছে, আমাকে ভাত দাও।
আমি শোনো, তোমার তোমার এ ভেতরে কি তোমার কি তোমার ভেতর এই কথা শোনো, তোমার কি কোনো রেসপেক্টেড নেই?
আমার এই নেল পালিশ এটা রাখো, আমি এখন আমি আর পাচ্ছি না। কি বলছো?
আমি কাজকর্ম থেকে এসেছি, কাজের থেকে এসেছি, এসে রান্না করে তারপরে তুমি আমাকে বলছো খাইয়ে দাও, এই করে দাও।
না, আমার কোনো রেসপেক্ট নেই।
হ্যাঁ,
বাবা, তো কি হচ্ছে, একটুখানি রান্না করে দিয়েছো, আমাকে খেতে একটু একটু বেড়ে দেবে। আমি তো বারো মাস দিই, তুমি তো আমাকে একদিন দেবে, তারপর একবার।
তা তোমার এখন নেল পালিশ করে পড়ার কোনো দরকার ছিল না বলো?
আচ্ছা তুমি সারাদিন তো বাড়ি থাকো না, আমি সারাদিন খাই কি না খাই তুমি তো দেখতে পাও না। তোমার একটু দেখতে মন চায় না আমার বউটুকু খায় না খায় না, দেই একটু নিজে হাতে সেবা করি, একটু খাওয়াই।
আমি তো যখ আমি যখনই ঘরে আসি যখনই ঘরে আসি তখনই তুমি নেল পালিশ না সাহায্য না ফিটিং হয়ে বসে আছো, ম্যাম হয়ে বসে আছো, এইসব তোমার কাজ।
ময় ময়
এটা কই কোথার থেকে সেই কী জিনিস গো ময়ময়টা কী জিনিস গো?
ময় ময়
এ কি কথায় কথায় এটা বলছো, কি পাগল হয়ে গেছো নাকি? আমাকে কি মেন্টালি নিতে হবে নাকি তোমাকে আবার?
বাইরে দেবে ময় ময়, আমাকে ভাত বেড়ে খাওয়াবে।
এ বাবা, এ আবার কি কথা?
আমি তাও শুয়ে পড়লাম যখন, শুয়ে পড়বো, আমি খাবো না তো, যাও। আমাকে খাওয়াচ্ছে না, খাবার দিচ্ছে না, আমি শুয়ে পড়লাম।
আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো ওঠো, চলো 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 চলো, দিচ্ছি দিচ্ছি, চলো বেড়ে চলো।
আমাকে ভাত দাও, চলো ভাত দাও, আমাকে ভাত দাও।
হ্যাঁ চলো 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 আসো। বলবো না সত্যি, সারাদিন খেটে খেটে এসে আবার এই ভাত রান্না করে ভাত খেতে দেওয়া মানে খুব বিরক্তি, ভালো লাগে না। এই যে জানলে সত্যি আমি বিয়েই করতাম না, ছি। এরকম মানে কপাল যে কী কপাল করে ঈশ্বর ছাড়া কেউ জানে না। ভগবান, আর ভালো লাগছে না। আবার তরকারি দেবো, তরকারি খেয়ে নেওয়া কী বলে খারাপ হয়েছে এসব বলবে। এদিকে সারাদিন খেটে খুটে চোখে ব্যথা একটা অজুহাত দেখিয়ে আমার মানে সর্বনাশ করলো। আমি মানে সত্যি আর পারছি না, কেন যে এসব বিয়ে করলাম এই আমি আমি সেটাই চিন্তা করছি। ভগবান যাতে এরকম যাতে দুর্ভোগ আর যাতে কারো না হয়। কটা আবার দুটো ডিম দিলাম তাতে হবে না কী করে জানি না, এটাও ভয় লাগছে দিতে। এক পিস আলু দিই, বাবা বেশি আবার দিলে আবার হয়তো কিছু বলবে, আবার কম দিলেও ভালো। কোনো দিকে আমার শান্তি নেই সত্যি। ম্যাডামকে আবার ম্যাডামকে একটা চামচ দিই আবার, নাহলে কী বলবে না বলবে ভয় লাগে আমার একদম পুরো। সত্যি ভালো লাগছে না একদম পুরো। হয়ে গেছে ভাত বাড়া, চলে আসো।
আসছি আসছি, দিয়েছো তো খেতে সুন্দর করে, গুছিয়ে না দিলে আমি কিন্তু খাবো না, চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি দিয়ে চলে আসো। না না দিয়েছি দিয়েছি, চলে আসো, বসে বসে।
ও বাবা, কি সুন্দর করে খেতে দিয়েছে আমাকে, এটা সুন্দর করে খেতে দিয়েছো।
কারণ সুন্দর করে দিয়েছি, তা কী দিয়েছি আবার?
খেতে বসার আগে তোমার মাথা গরম হয়ে গেল।
কেন
কাউকে কেউ এভাবে খেতে দেয়?
কেন কিভাবে দেয়? আবার কি দেয়?
এভাবে খেতে দেয় তো?
আবার কি দেয়? আবার কি দেয়?
এভাবে খেতে দেয়?
কি দেয় বলো?
এভাবে খেতে দেয় কাউকে কেউ?
বলবে তো কি দেয়?
এটা একটা সব মানে দেখতে সুন্দর লাগছে, খেতে যে দিয়েছো তোমাকে দেখতে সুন্দর লেগেছে। আমি কি এসে গপ করে বক রাক্ষসের মতো খাবো?
কেন চামচ দিয়েছি, ওই যে চামচি দিয়ে তুলবে খাবে। তোমার তো হাতে নেল পালিশ করেছো, বলছো পারবে না খেতে।
আর গলায় যখন আটকে যাবে তখন কি হবে?
ও আচ্ছা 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 আচ্ছা, সরি সরি সরি,
জল সবাই আগে দিতে তুমি জানো না? সবার আগে জল দিতে তুমি সেটা জানো না?
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
জল মানুষের জীবন, জলের অপর নাম জীবন। জল বেশি খেলেও মানুষ মরে আর না খেলেও মরে, এটার নাম হচ্ছে জীবন। এটা সবার আগে দিতে হয়, ভাত মাছ দিতে হয় না আগে।
ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে বলো কেমন হয়েছে।
আমি কখনো তোমাকে এভাবে খেতে দিই? আমি তোমাকে শত সুন্দর করে গুছিয়ে দিই বাবা, একজন সেবা করেছো।
আমি ওভাবে পারবো না, খেলে খাও নাহলে যাও, আমার দরকার নেই। আমি অনেক করেছি বাবা, সারাদিন পরিশ্রম।
মাত্র এক পিস আলু, বাবারে বাবা, এক পিস দুটো ডিম দিয়েছো।
তো কটা দেবে? পারবে না খেতে?
হ্যাঁ, দুটো ডিম কেন দিয়েছো? আমি দুটো ডিম খাবো না, তুমি জানো না আমি দুটো ডিম খেতে পারি না। আমাকে দু পিস তিন পিস আলু দিতে খেতে পারতাম, কিন্তু আমি দুটো ডিম খেতে পারি না, ভালো লাগে না।
ও
খেতে বসে যদি এত কিছু ঝামেলা করে কার ভালো লাগে বলো তো? হ্যাঁ, খেতে বসে মানুষ একটু শান্তিতে খেতে বসে, আর আমাকে খেতে দিয়েছে তখন কি টেল টেলা ঝোল, বাবা কি রান্না করছে হোটেল। দেখো একবার টেল টেলে ঝোল, হোটেলের রান্না ওর থেকে সুন্দর হয়। হ্যাঁ, এ খেতে কিরকম হবে তো দেখে আমার ভক্তিতেই আসে না, খেতেটা কেমন হবে?
সত্যি রান্না করে দিও বিপদ, মানে না করলেও বিপদ। কি যন্ত্রণা, মানে কি জ্বালা, আমি যে কি যন্ত্রণায় ভুগছি না, আমার ঈশ্বর যেন।
কি গরম গরম,
শীতের দিনে তো গরমই ভালো লাগবে গো, খেয়ে দেখো একবার একটুখানি।
ভগবান কি খাবো আমি?
সত্যি আমি আর বাঁচবো না, আমাকে।
লবণ হয়নি, ঝোল ফোটেনি, ডিম সাদা সাদা ডিম ভাজেনি, কি রান্না করেছো তুমি? এটা খাওয়া যায়? আমি খাবো না, আমি খাবো না।